এবং দেখাচ্ছি, আসুন, এই যে খাপড়ি এবং এই দাঁত কীভাবে ফেলবেন, এখান থেকে কুচকুচি নরমটা বের করবেন, আপনারা আমার সঙ্গে থাকুন। এই দাঁতের এই গোড়া থেকে আমি এটা কাটে আউট করবো, এখান থেকে কাটে আউট করবো। এটা এখান থেকে কাটে আসবে, এখান থেকে কাটে আসবে, এটা পার্ট হয়ে যাবে দুইটা, একটা দুইটা, একটা পার্ট মিডিলে বেরোবে তিনটা পার্ট, এই হাতটাও ফেলে দিব, চারটা পার্ট, মাঝখানেরটা বের করো, এই হাতটা ফেলবো, এই হাতটা ফেলবো, সব ফেলবো, সুন্দর করে কুচকুচিটা বের করবো। এবার সঙ্গে হবে। এভাবে করে খোপ দিয়ে আপনি এটা বের করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই দাঁত, দুই পাশের দাঁতটা বেরিয়ে চলে আসলো এবং এই হাড্ডিটা ফেলে দিলাম। এবং আসুন, এই যে গুঁড়া হাড়গুলো সরাই দিলাম দা দিয়ে, তাহলে আপনাদের হাতে লাগতে পারে, তার জন্য আপনারা সরাই নেবেন। এই গুঁড়া হাড্ডিগুলো আপনারা অবশ্যই ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে আপনারা এখান থেকে হাতটা কি করবেন, এই যে এখানে একটা হাড় আছে, এই হাড়টাকে আপনারা এখান থেকে আউট করে নেবেন। এইভাবে আউট করার পরে এই কালোটা কি করবেন, কালোটা চাকু দিয়ে এভাবে করে ধরবেন, এভাবে করে চাকু দিয়ে ধরে এভাবে করে ডাং দিয়ে দিয়ে, ডাং দিয়ে দিয়ে, আস্তে আস্তে ডাং দিয়ে দিয়ে আপনি এভাবে করে চাকুটা ধরে, হাড়টা শক্ত আছে, নরম করে ধরতে হবে, চাকু দিয়ে ডাং দিয়ে দিয়ে সুন্দর করে দেওয়ার পরে চাকু দা দিয়ে আপনারা এভাবে করে কোপ দিয়ে দিয়ে এই জিনিসটাকে আপনারা খুলে নেবেন এখান থেকে। তখন আপনাকে এটা গরম পানিতে পরিষ্কার করতে লাগবে না, অথবা আপনাকে ফেলতে হবে না ইনশাআল্লাহ। দেখুন ভিউয়ার্স, এই কালোগুলো সব ফেলে দিচ্ছি, আমি এখানে ফেলে দিলাম, এগুলো বুড়া হাড্ডিগুলো ফেলে দিচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, ভিডিও টানবেন না। আমি বার করে দেখাচ্ছি, এখানে ময়লা একটু আছে। ময়লা বলতে কি, এটা আমরা যে নাক থেকে টানি, একটু ময়লা, এটা কাটে ফেলে দিবেন, দেখা যাচ্ছে কিছু মাকে খাওয়া যায় না। তারপরে আমি দেখাচ্ছি, কাট করবো এখান থেকে, কাট করে সুন্দর করে বের করে দিচ্ছি আপনাদেরকে। কুচকুচিটা কীভাবে বের করবেন আপনারা দেখে নেন। না, মাংসটা শেষ। এবং এই কালোগুলো কীভাবে আপনি কাটে ফেলবেন এটাও দেখিয়ে দিচ্ছি। এই কালোটা এভাবে ধরবেন, এভাবে ধরে এই কালোটা এভাবে কাটে আপনারা ফেলে দিবেন। ভিউয়ার্স, এই যে দেখুন, সামান্য একটু লাগা থাকলেও সমস্যা নেই, এটা কোনো ব্যাপার না। সময় শর্ট, তাহলে আমি কালোটা আউট করতাম, কারণ নামাজে যেতে হবে, খুতবা শুরু অলরেডি হয়ে গিয়েছে। আমি খুব দ্রুত গতিতে মাথাটা বানাচ্ছি, আপনারা খুব দ্রুত গতিতে মাথাটা কাটা শিখতে পারবেন এবং দেখতে পারবেন, বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা টানিয়েন না, সঙ্গে থাকুন। যত সহজে আপনাদেরকে মাথাটা কাটা শিখাই দিচ্ছি, আপনারা দেখুন, মনোযোগ সহকারে দেখুন। বলছিলাম এই হাড়টা বার করবো, দেখুন এই হাড়টা বের করে ফেলে দিচ্ছি। এটা একটা হাড়, এই হাড়টা হাড় খাওয়াও যায় না, কিছু হয় না, এটা বাদ। কেননা মাথার দাম তো সে বেশি দিচ্ছে, আমার সমস্যা নাই তো, আমার তো একদিক থেকে পড়তা হইলেই হলো, তাই না?
ভিডিওটা লং হলেও আপনারা ভিডিওটা ছাড়বেন না, কাটবেন না, কাটবেন না, ভিডিওটা অবশ্যই দেখবেন এবং এই মাথার হাড্ডি বের করাটা, বোনলেস সিস্টেমটা আপনারা বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। এখান থেকে আমি বের করবো কুচকুচি, এবং এটা হচ্ছে ফড়ফড়ি, এটা খুব খুব সুস্বাদু, এটাকে ফেলবেন না, এটা খাওয়ার সময় এটাকে খুলবেন, এটাও ফেলবেন না, এটা ফেলে দিচ্ছি বর্তমানে, আমি কুচকুচিটা ফেলে দিচ্ছি, এটাও ফেলে দিলাম। শুধুমাত্র আপনি কুচকুচিটা দিবেন, মাঝখান থেকে বের করে করে এখানে পাতলা হাড়টা বের করলাম। এই আপনারা শুধু কুচকুচিটা এখান থেকে নিলাম, আমি আপনাকে দিলাম কুচকুচিটা। এখন আসুন কান এবং জিহ্বা, কান জিহ্বা কিভাবে আউট করবো এটা আপনারা দেখে নিন। দেখুন, আমি সর্বপ্রথম আপনাকে কানটা দেখিয়ে দিচ্ছি, আর চোখটা দেখিয়ে দিয়ে চোখটা দেখিয়ে দিলাম এবং আপনাকে জিহ্বাটা দেখিয়ে দিই কীভাবে জিহ্বাটা বের করবেন। এই গোড়া থেকে জিহ্বাটা ধরে কাটে জিহ্বাটা এভাবে করে আপনারা এখান থেকে আউট করে নেবেন। এই জিহ্বাটা আউট হয়ে গেল। এই জিহ্বাটাকে আপনি গরম মধ্যে বসে রাখতে পারবেন, এটা ছেঁড়ার সময় নাই, নাহলে এটা ছেঁড়া যায়, ছিঁড়ে দেখা দিতে পারলাম, অসুবিধা নেই, এটা রাখলাম। এখন আসলে আপনাদের কানটা দেখিয়ে দিই কীভাবে কানটা আপনারা পরিষ্কার করবেন এবং কানটা কীভাবে বের করবেন। প্রথমে আপনারা ধরবেন এইভাবে, ধরার পরে এই যে গোড়ার মধ্যে রাহুল, এই গোড়ার মধ্যে এই যে গোড়ার মধ্যে এই যে গোড়ার মধ্যে ধরতে হবে, ধরে এই গোড়া থেকে আপনাকে এভাবে করে মাংসটাকে এখান থেকে বের করতে হবে। এইভাবে করে আপনাকে বের করতে হবে, এভাবে করে কানের গোড়ায় পর্যন্ত যেতে হবে, সে আপনাকে কানের গোড়াটাকে এভাবে করে বের করতে হবে। দেখুন কীভাবে কানটা বেরিয়ে আসলো, দেখুন কানটা বেরিয়ে আসলো, ফেলে দিলাম। এরপরে আরেকটা কান ধরার জন্য এই যে হাড়ের এখান থেকে ধরবেন, ধরে এখানে আপনি চাকুটা গোতায় মানে ভিতরে ঢুকায় এখানে সুন্দর করে কানের গোড়া থেকে কাটে, মাংসটা লাগানোর প্রয়োজন নেই, শুধু কানটা বের করে নেবেন। নেওয়ার পরে আপনি এখানে দেখবেন একটু ময়লা আছে, কি আছে, বাজে বাজে থাকলে একটু ঝিল থাকলে একটু পরিষ্কার করবেন এভাবে করে। যেমন কাটাটা উড়াও, কাটা উড়াও। তারপরে এটাকে সর্বপ্রথম মাংসটা আমি নিয়ে নিচ্ছি এখান থেকে, এই মাংসটাকে আমি কাটি, আগে মাংসটা কাটো দেখেন, মানে আমরা যে গিলি না, ঢোক গিলি না, ঢোক গিলার এটা জায়গা। ভিউয়ার্স দেখুন, সঙ্গে থাকুন, কেউ আমাকে ছাড়বেন না, কেউ যাবেন না, ভিডিওকে টানবেন না। এখন আসুন এই হাড়ের কাটার পালা, হাড় থেকে কি কাটবো, কি বের করবো, কি ফেলবো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন। আপনারা ওই করে মাথা কাটা শুরু করে বানায় খাইতে পারবেন, নিজেদের মাথা নিজেই আপনি কাটতে পারবেন। ভিউয়ার্স দেখুন, এই যেখানে গুঁড়া হাড় আছে একটু, এখানে আবার বড়ি হাড় মানে পাথরও আছে, মাথার মধ্যে যে পাথর থাকে, আপনাদেরকে আজকে এই পাথর দেখিয়ে দিচ্ছি। আপনারা আজ পর্যন্ত কেউ জানেন না যে গরুর মাথার মধ্যে পাথর থাকে, গরুর মাথার মধ্যে পাথর থাকে, প্রতিটা মাথায় পাথর থাকে, কিন্তু মানুষ জানে না। আজকে গরুর মাথায় পাথর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, কোথায় পাথরটা থাকে। কথাটা শুনতে হয়তো আপনাদেরকে চমকের মতো মনে হচ্ছে, কিন্তু না, এটা সত্য কথা। গরুর মাথার মধ্যে পাথর থাকে, পাথরটা দেখিয়ে দিব এবং শিখিয়ে দিব, এই পাথরটা আপনার বের করতে পারবেন ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, আপনাদেরকে বলেছি যে হাড্ডির মাথার গরুর মাথার মধ্যে পাথর থাকে, তাই আসুন পাথরটা দেখিয়ে দিই কীভাবে পাথরটা আপনি দেখবেন। পাথরটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, কেউ পাথর না দেখে কেউ ভিডিওটা না টানে চলে যাবেন না। অবশ্যই পাথরটা আপনাদেরকে দেখাবো আমি, একটুখানি ধৈর্য ধরুন। আমার মাথা প্রায় শেষের দিকে, পাথরটা কোথায় আছে একটু পরে দেখিয়ে দিচ্ছি। কোথায় এটা পাথর, কীভাবে পাথর, কোনটা পাথর আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরুন। এই মাথাটা শুধু কাটে নেই, তারপরে আপনারা বুঝতে পারবেন পাথরটা কোথায় থাকে। পাথরটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কোনটা পাথর, আপনারা বুঝতে পারবেন সে পাথরটা কোথায় থাকে। পাথরটা থাকে এই জায়গাটা, এই যে জয়েন্ট, এই যে মাথার মাংস, এই মাথার হাড্ডি, দুইটা হাড্ডি, এই হাড্ডিটার গোড়াতে পাথর থাকে। এই যে এটা হচ্ছে পাথর, এবং এটা কাটলাম, এটা হচ্ছে পাথর, এবং এখানে আছে এটা পাথর, আমি বাদ দিয়ে দিয়েছি অলরেডি। দেখুন পাথরের সাইজটা কিরকম থাকে, দেখুন এটা হচ্ছে পাথর। আপনারা হয়তো জানেন না যে গরুর মাথার মধ্যে পাথর থাকে। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মাথার পাথর কোথায় থাকে। এই একটা পাথর, এটা একটা পাথর, সাদা পাথর মনে হচ্ছে না, হাড্ডির মতো মনে হচ্ছে, কিন্তু এটা পাথর। তা আল্লাহর কুদরতে আল্লাহ ওটা তৈরি করেছে। মানে পাথরের কাজ কি জানেন? এটা পাথর কিরকম, মানে এটা হচ্ছে আল্লাহর পদার্থে কানের গোড়ার কাছে এটা থাকে। কেন থাকে? এই পাথরটার কারণে, যেরকম মনে করেন ম্যাগনেট থাকে না, ম্যাগনেটের কারণে যে পয়েন্টটা টানে এবং শুনে এবং বলে, সেই জন্য এই পাথরটা এখানে আসে। আল্লাহ মহান রব্বুল আলামিন পাথরটা তৈরি করছেন, এখানে দিয়েছেন এই জন্য যে ম্যাগনেটের মতো মানুষের কথাগুলো যেন শুনতে পারে বা গরু শুনতে পারে বা মানুষ শুনতে পারে, সেই জন্য এই পাথরটা দেয় সবকিছু অনুভব করার জন্য। এবং পাথরটা আরো কি রহস্য আছে এটা আল্লাহ মহান রব্বুল আলামিন ভালো জানে। এই যে বের হচ্ছে পাথর এখান থেকে, এই যে এখানে একটু পাথর বের হলো, আরো একটু পাথর এখানে আছে, আমি বের করে দেখিয়ে দিচ্ছি কোথায় পাথর। মানে আমি বলতেছি না প্রত্যেকটা কন্টেন্ট আমার চমক চমক মতন কন্টেন্ট হবে, আপনারা শুধু সঙ্গে থাকবেন, প্রতিটা কন্টেন্ট মনোযোগ সহকারে দেখবেন। কেউ আমার কন্টেন্ট টানবে না। দেখুন পাথর, এই যে দেখুন পাথরটা বের হচ্ছে সাদা। এটা কারো বাপের শক্তি নাই এটা চাবাইতে পারবে বা খাইতে পারবে, কোনো রস বের করতে পারবে। এটা 100% পাথর, এটা 100% পাথর, হাড্ডির মতোই, বাট এটা পাথর। এখানে আছে হাড়, এখানেও আছে পাথর। এই যে পাথর, এই পাথরটা থাকবেই গরুর মধ্যে, প্রতিটা মাথার মধ্যে থাকে। আপনারা ওই হাড়টা পাথরটা বের করে ফেলে দিবেন। এতদিন কেউ জানতেন না যে গরুর মাথার মধ্যে পাথর থাকে। আজকে মাস্টার এরশাদ কসাই আমি অর্থাৎ আপনাদেরকে জানিয়ে দিলাম যে গরুর মাথার মধ্যে পাথর থাকে।
পাথরের মতো দেখতে, বাট ওটা নরম হাড্ডির থেকে অনেক বেশি শক্ত, তার জন্য এটা পাথরি হাড়, এটার নাম আমরা বলি। তারপরে আবার একটু হাড় আছে যে হাড়টাকে খড়খড়ি হাড় বলা হয়। এখানে সে হাড়টা আছে, যে হাড়টার কারণে এখানে শুনতে, অর্থাৎ মাইকের মধ্যে যে শুনতে যে সমস্যাগুলো হয় না মাইকের মধ্যে, এরকম মনে করেন যে ইয়া থাকে না, সেরকম এটা দেখুন, এটাকে বলা হয় ফরফরি হাড়, মানে এখানে একেবারে ফাঁকা ফোপা, এটা হচ্ছে ফোপা হাড়। এই হাড়টাও বের করে ফেললাম। দেখুন, একটা মাথা থেকে না হলেও আমি 5 থেকে 6 কেজি মাল বের করে, 4 কেজির মতো মাল বের করে ফেলে দিলাম। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই মাথাটা বানানো আপনারা A to Z তিনটা পার্টে পার্ট করলাম। কেননা আপনারা একটা ভিডিও লং হলে একটু দেখতে সংকোচ বোধ মনে করেন, শুধুমাত্র তার জন্য তিনটা পার্ট করেছি। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, শিখবেন, বুঝবেন এবং আপনাদের মাথায় বাসায় যেটা কাটবেন সেটা দেখে কাটে বুঝে আপনারা আমার ভিডিও দেখে কাটে আপনারা নিজের বাসায় কাটতে পারবেন এবং আপনারা নিজে নিজে আমার মতো করে মাংস খেতে পারবেন, নষ্ট হবে না, ফেলা যাবে না। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। সকলকে ভালো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।